দু হাজার সতের দু হাজার বাইশে আপনার ডেট দিলেন কিন্তু দুঃখের বিষয় যারা পাস করে আছেন তাদের ইন্টারভিউ বা তাদের নিয়োগের জন্য সরকারের কোন সদিচ্ছা দেখতে পাচ্ছি না উপরন্ত আবার নতুন করে কেট নিচ্ছে নিটকে আমাদের কোনো বিরোধিতা করছে না কিন্তু যারা পাস করে আছে তাদের কথা একবারও ভাবছে না ব্যাপারটা হচ্ছে আপনারা নিশ্চিতভাবে দেখেছেন গত কয়েকদিন আগে আমাদের বাজেট হওয়াতে দেশের বাজেটে একটা কোনো কথা উল্লেখ হলো যে ক্যাগের রিপোর্টে এসেছে আমাদের রাজ্যে এক কোটি প্রায় ছিয়ানব্বই এক লক্ষ ছিয়ানব্বই হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে আমাদের রাজ্যে সে খোঁজ নিলে দেখা যাবে এই যে আপনারা যে যেগুলো ফর্ম ফিল করে টাকাগুলো জমা দিচ্ছেন এগুলো হয়তো তারা খেয়ে নিচ্ছে ভাই ভাই করা ইললিগাল কাজ করছেন তাদের বিরুদ্ধে কথা বললে আবার নাটকে বসে যাচ্ছেন বিভিন্ন মিটিং মিছিল বিভিন্ন ভাবে করলো বৈধ অবৈধ পন্থা অবলম্বন করলো যেখানে একশো ধারা আছে সেখানে প্যান্ডেল বাঁধলো সেখানে মাইক লাগিয়ে অপেক্ষা করি করলো তারপরে এত মিটিং মিছিল করছে কিন্তু সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারায় উল্লেখ আছে রাজ্য কেন্দ্র যদি কোন বিষয়ে সংঘাত হয় সেটাকে সেটা নিরাসনের জন্য সুপ্রিম কোর্টে যেতে পারবে সব জায়গায় ছুটছে রাজঘাটে যাচ্ছে বিভিন্ন জায়গায় যাচ্ছে মিটিং মিছিল করছে কিন্তু সঠিক জায়গায় আরেকটা পদ্ধতি আছে সেখানে যাচ্ছে না কারণ সেখানে গেলে ইউসি যাচ্ছে সেখানে গেলে তৃণমূলের বড় নেতারা জেলে যাবে ওই জন্য ভয় আইনের দ্বারাস্ত হচ্ছে না সেজন্য আজকে নাটক করছে এই নাটক বাংলার মানুষ দেখছে তবে একটা কথা বলবো এখানে আইনজীবী আছে নিশ্চিতভাবে আইনি লড়াই চেনারা করবেন আপনাদের জন্য সাথে সাথে আমি একজন আইনসভার সদস্য হিসেবে আপনাদের বলতে পারি আগামী পাঁচ তারিখ থেকে বিধানসভার সেশন শুরু হচ্ছে ছ আমি সুযোগ পেলে আপনাদের লড়াই আমরা আছি কারণ দেখছি সারা রাজ্যের বিভিন্ন জায়গাতে আমরা ছুটে যাচ্ছি আর বিশেষ করে আমরা যেখানে যাই সেটা মফস এলাকা সেখানকার প্রাইমারি স্কুলের অবস্থা দেখছি শিক্ষকের অভাবে স্কুলগুলো বন্ধ হতে চলেছে সেই সেখানকার যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে সাফার হচ্ছে একদম গ্রামের প্রান্তিক মানুষেরা হচ্ছে আর আমাদের লড়াই তো বেশিরভাগ প্রান্তিক মানুষের নেই অবশ্যই যারা শহরের মানুষ তারা তাদের অধিকার থেকে বঞ্চিত হলে তাদের পাশেও আমরা দাঁড়াই কিন্তু প্রান্তিক মানুষের সংখ্যা বেশি তাদের অবস্থা তাদের পরিবার বা তাদের ছেলেদের ভবিষ্যতের কথা ভেবে আমাদেরকে আরো লড়াই এগিয়ে আসতে হচ্ছে তো তাদের শিক্ষকের অভাব স্কুল বন্ধ হয়ে যাচ্ছে আর সরকার শিক্ষক নিয়োগ করছে না যাদের দ্রুত শিক্ষক বাইরেও আপনাদের হয়ে গলা ফাটাবো কারণ আপনারা আমাদের পরিবারের সদস্য আপনারা ছাড়া আমাদের পরিবার ছাড়া আমাদের সম্পূর্ণ লড়াই আমরা আছি